গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো এখন বাজে ঘড়িতে সকাল 7টা। তো আমি আজকে খুব মানে 7টা মানে আমার কাছে অনেকটাই তাড়াতাড়ি, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তো এখন দেখো বাইরে আজকে 4 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখনও সকালবেলা খুব বৃষ্টি হচ্ছে। তো চলো, আর বৃষ্টি হচ্ছে সবার অসুবিধা হচ্ছে, কিন্তু চারিদিকটা এত সবুজে সবুজ হয়ে গেছে, মানে দেখে খুব ভালো লাগছে। আর সকালবেলা উঠলে এরকম পরিবেশ দেখলে খুব মনটা খুব ভালো হয়ে যায়। তো চলো সকালে ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করে মুখটা ধুয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে মুখে, এটা সকালে সাজুগুজু না, এটা হচ্ছে মুখের একটু স্কিন কেয়ার করে নিলাম সকালবেলাটা। মুখটা ধুয়ে সারাদিনের একটুখানি মুখে একটু ক্রিমটা লাগিয়ে নিলে মুখটা একটু সকাল সকাল ফ্রেশ ফ্রেশ লাগে। তো দেখো আমার মুখে ক্রিম লাগানো হয়ে গেছে, এখনও হয়নি, আর একটা বাকি আছে। তো চলো মুখে ক্রিমটা আমি একটু লাগিয়ে নিই। তো এই যে ফাইনাল আমার ক্রিমটা লাগানো হয়ে গেছে। এবার চলো যাওয়া যাক আমার ডেলি রুটিনের মধ্যে আর একটা রুটিনও আছে, সেটাও তোমাকে দেখাবো তোমাদেরকে। তো ফাইনালি আমার হয়ে গেছে দেখো। তো চলো চলে এসেছি এখন সকালবেলায়। একটা আমার প্রতিদিন ডেলি রুটিনের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে সকালবেলায় জলের বোতল আর এই পিল। মানে এখানে আমি দুটো পিল নিই সকালবেলায়, ট্যাবলেট নিই। এটা হচ্ছে কি আমার একটা হচ্ছে থাইরয়েডের ওষুধ আর একটা হচ্ছে গ্যাসের ওষুধ। এই দুটো আমার মাস্ট, সব কিছু ভুলে গেলেও এই দুটোকে আমি কখনোই ভুলি না। তো এই দুটোই আগে সকালবেলায় একদম মর্নিং এটাই খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার কিছুক্ষণ পরে একটুখানি সকালে চা করব, ব্রেকফাস্ট করব। তো চলো আর আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আপাততর জন্য টাটা।